লোটে মাছ করব আজকে একদম কষা কষা মাংসের মতন, তার জন্য মশলা সব বেটে নিয়েছি। লোটে মাছটাকে আগে মাখা করব। এই অ্যালুমিনিয়ামের গামলাতেই আজকে, মানে ডেচকি যাকে বলে, এখানেই লোটে মাছটা রান্না করব। লোটে মাছটা তার জন্য ঢেলে নেব। এখানে মশলা আছে তিনটে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা টমেটো আর আছে কাঁচা লঙ্কা, সব একসাথে গামলায় দিয়ে দেবো। এই পেঁয়াজ কুচি সব একসাথে দিয়ে দেবো। ভালো করে মাখবো। ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যেই রান্না করব। একটু তেল দিয়ে দেবো। এবার লোটে মাছটা দিয়ে দেবো। মাছটা আমার হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
মাছটা আমার হয়ে গেছে, দেখুন চারিদিকে তেল বেরিয়ে গেছে, একটা মাছও কিন্তু আমার ভাঙেনি। একটু তো লোটে মাছ ভাঙবেই, কিন্তু গোটা গোটা অনেক সবকটাই রয়েছে, কয়েকটা ভেঙে গেছে। একদম মাংসের মতন মাংসের মশলা দিয়ে লোটে মাছ করেছি। রেডি আমার মাংসের মতন লোটে মাছ কষা। যা সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। লোটে মাছ রান্না আমার হয়ে গেছে বন্ধুরা। ধনেপাতা বাটা, পটল ভাজা, ডালও আছে, ডাল আমি নিইনি। আর এই যে দেখো, এই লোটে মাছের এই কালার এসছে, একদম দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে খেতে। আগে খাবো ধনে পাতা বাটা দিয়ে। মাছটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। লোটে মাছ দিয়ে খাবো, একদম গোটা গোটা রয়েছে, খেতে এত ভালো হয়েছে বন্ধুরা। এইভাবে তোমরা রান্না করো। দেখো গোটা গোটা পুরো মাছটা রয়েছে বন্ধুরা, একদম মাংসের মতন হয়েছে। লঙ্কাগুলো খুব ঝাল। একটা পদেই আজকে আমাদের হয়ে গেছে, বেশি রান্না করিনি, কারণ লোটে মাছটা একদম বেশি করে তেল দিয়ে একদম মাংসের মতন রান্না করেছি। তোমরা এইভাবে অবশ্যই রান্না করে খেও, ভাঙবে না একটাও। আচ্ছা রাখছি, টাটা।